শবে বরাতের রাত, এই রাত শবে বরাতের রাত আমাদের দেশ দেখবাই এখন তো লাইট হয়ে গেছে গিয়া, কারেন্ট সবার ঘরে ঘরে হয়ে গেছে গিয়া, ইনো বাতি জ্বালাইবার কোনো প্রয়োজন নাই। আসল না এক গুরু বাতি একবারে গুল্লা গাল্লা সেইরবা ধরাই বাতি খেনে জ্বালাইতে আগর আমল আগে এক সময় আগে এক যুগ আসলো, কারেন্ট আসলো নি না। এই রাত ফাজিল ইবাদত বন্দেগি করতে গিয়া কোরআন তিলাওয়াত করতে আগে এক সময় আসলো ফাজিল ইবাদত বন্দেগি করতে গিয়া বাতিও কারণে জ্বালাইতা বলে কোন কারণে? বলে খেরাসিন বিভিন্ন দুর্গন্ধময় জাতীয় জিনিস জ্বালাইতা না, ও কারণে এই রাত। কারণ এই রাত অসংখ্য ফরিস্ত হল দুনিয়ার জমিনের মধ্যে নাজিল হয়, দুর্গন্ধময় জাতীয় জিনিস জ্বালাইও না, বাতি জ্বালাইয়া তুমি তান ইবাদত বন্দেগি করো। যত সময় সজাগ থাকবা পড়িবা বাতি জ্বালাও। এই রাত তুমি তান সুগন্ধময় জাতীয় জিনিস জ্বালাই আল্লাহর ইবাদত বন্দেগি করো। বর্তমান সময়ে কারেন্ট আর ইনভার্টার, আর আপনি যেন বাতি এক মুঠ দুই মুঠ জ্বালাইতরা বিলকুল ইসরাফ খড্ডা গুনাগার হইতরা। এর লাগি যেন শবে বরাতর রাত বাতি জ্বালাইলে যেন শবে বরাত থা না, এই রাত্রির মধ্যে আল্লাহর ইবাদত করতায়। এই রাত কি করাইতো? আল্লাহর ইবাদত বন্দেগি করতাম, মাগফিরাতের জন্য বিশেষ করিয়া বাবা দোয়া করতাম, রিজিকের জন্য বেশি বেশি করিয়া আপনি দোয়া করক্কা বাবা। এর লাগি শবে বরাতর রাত ও বিশেষ করিয়া ও দোয়াটা পড়া উত্তম। এমনি বারো মাস সেই দোয়াটা পড়ক্কা কোনো বাধা নাই। তবে শাবান চান্দর চোদ্দই তারিখ যে রাত শবে বরাত ফজিলতওয়ালা বরকতওয়ালা রাত, এই রাত্রির মধ্যে যদি পারেন এই দোয়াটা বেশি করিয়া পড়িতে আপনি, আমি পড়িতাম আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুর ইয়া গাফুর ইয়া গাফুর। আয় আল্লাহ, আপনার কাছে মাফ চাই, আর আল্লাহ আপনি আমার মাফ করিয়া দেখুয়া, আপনি মাফ চাওয়ারে বড় পছন্দ করো। এর লাগি এই দোয়াটা শবে বরাতর রাত পড়া বেশি উত্তম বালা মাফির রাত, আল্লাহর কাছে মাগফিরাতের জন্য রাত, রিজেক কুশাদার জন্য রাত, বাজেটর রাত, এর লাগি এই রাত বেশি করিয়া মাফির লাগি সেই দোয়াটা করো। শাবান চান্দর চোদ্দ তারিখ যে রাত শবে বরাতের রাত, এই রাত শবে বরাতের রাত আমরা কইতাম, কারণ আল্লাহর যাতে মানুষের রিজেকের বাজেট করিয়া তখন বাবা। এর লাগি দেখবা খেয়রের এক বছর রুজি বেশ, এক খেয়রের এক বছর কম। আল্লাহ রিজেকর রুজি রোজগারের রিজেকর আল্লাহ বরাতর মানে বাজেট করিয়া থাকো। এর লাগি এই রাত বেশ করিয়া আল্লাহর কাছে রিজেকর দোয়া করকা, মাফির দোয়া করকা, বালাইয়ের দোয়া করকা, তওবা বেশি করিয়া করকা। তবে আমাদের দেশ দেখবাই এখন তো লাইটেই গেছে গিয়া, কারেন্ট সবার ঘরে ঘরে গেছে গিয়া, ইনো বাতি জ্বালাইবার কোনো প্রয়োজন নাই। আসল না এক গুরু বাতি একবারে গুল্লা গাল্লা সেইরবা ধরাই বাতি খেনে জ্বালাইতে আগর আমল, আগে এক সময়, আগে এক যুগ আসলো, কারেন্ট আসলো নি না। এই রাত ফাজিল ইবাদত বন্দেগি করতে গিয়া কোরআন তিলাওয়াত করতে আগে এক সময় আসলো ফাজিল ইবাদত বন্দেগি করতে গিয়া বাতি কারণে জ্বালাইতা বলে কোন কারণে? বলে খেরাসিন বিভিন্ন দুর্গন্ধময় জাতীয় জিনিস জ্বালাইতা না, ও কারণে এই রাত। কারণ এই রাত অসংখ্য ফরিস্তা হল দুনিয়ার জমিনের মধ্যে নাজিল হয়, দুর্গন্ধময় জাতীয় জিনিস জ্বালাইও না, বাতি জ্বালাইয়া তুমি তার ইবাদত বন্দেগি করো। যত সময় সজাগ থাকবা পড়িবা বাতি জ্বালাও, এই রাত তুমি তান সুগন্ধময় জাতীয় জিনিস জ্বালাই আল্লাহর ইবাদত বন্দেগি করো। বর্তমান সময়ে কারেন্ট আর ইনভার্টার আর আপনি যেন বাতি এক মুঠ দুই মুঠ জ্বালাইতরা বিলকুল ইসরাফ খড্ডা গুনাগার হইতরা। এর লাগি যেন শবে বরাতর রাত বাতি জ্বালাইলে যেন শবে বরাত থা না, এই রাত্রির মধ্যে আল্লাহর ইবাদত করতায়। এই রাত কি করাইতো? আল্লাহর ইবাদত বন্দেগি করতাম, মাগফিরাতের জন্য বিশেষ করিয়া বাবা দোয়া করতাম, রিজিকের জন্য বেশি বেশি করিয়া আপনি দোয়া করক্কা বাবা। এর লাগি শবে বরাতর রাত ও বিশেষ করিয়া ও দোয়াটা পড়া উত্তম। এমনি বারো মাস সেই দোয়াটা পড়া কোনো বাধা নাই। ও কিতাবও দেখলাম আব্দুল কাদের জিলানি আল্লাহর এক ওলি, তার নাম শুনছই তো, আব্দুল কাদের জিলানি যে আল্লাহর ওলি, আল্লাহর ওলি সম্পর্কে অসংখ্য ওয়াজ মাহফিল বিভিন্ন জায়গাত অলৌকিক ঘটনাগুলা হওয়া হয়। আব্দুল কাদের জিলানির কাছে একদিন কিছু মুরিদা নকল গিয়া কইলা বলে, সাহেব আপনার বাড়ির সামনে দিয়া সামিয়ানে খালি তেন বাঘ ছড়িয়া যায়, বাড়ির সামনে দিয়ে খালি বাঘ চড়য়। আপনার বাড়ির সামনে যদি কোনো এক যুবকে প্রত্যেক দিন খালি বাইকে খান লইয়া দৌড়ায়, কিছু বুড়া লাগবো না পঞ্চায়েত, তাও যদি ফাটা সাইলেন্সার লইয়া যদি বার হয়, ফাটা সাইলেন্সার বুঝ পাইছি, ও একটা সাইলেন্সার যেন বড় এগু লাগান ডাকি তো বেশি বাইরে এটা সাইলেন্সার যুব সমাজ বাইয়ান কোনোদিন লাগাইও না। আপনার বাইক চালাইতে সময় নর্মাল আওয়াজ দিয়ে আপনি চালায়, যেটা সাইলেন্সারে বেশি আওয়াজ করে আপনি মনে করডায় বালা, ইটা খ্রিস্টানরা এইভাবে ব্যবহার করতো, তারা এইভাবে চালাইতো। মেঘালয় খাসিয়া দেখতাম নতুন বাইকর সাইলেন্সার খাটিয়া ফাটিয়া গু লাগাইতাম, যে কি আওয়াজ বেশি করে ওটা আমরার দেশ কিছু আইছে, মানছে দেখিয়া বড় নিন্দা করেন, বড় খারাপ পায়। একজন ছেলে যদি ও গ্রামের মধ্যে যদি এখন বাইকওয়ালা চালায়, সারা মানুষে কইবা ছেলেটার চরিত্র বালা নাই, কইবাই না না বালা না কইবা, কইবা এগু খার ফুয়া অমুক রুয়া বলে এগু বড় নষ্ট হয়েছে, কইবাই না না কইবাও কইবা। এর লাগি আপনার বাড়ির সামনে যদি একজনে খালি গুড়া লইয়া যায়, বাইক লইয়া যায়, খালি মানুষের বুড়া লাগবে, খালি সব সময় যদি খালি বাসক করতে মুরিদা নগলে কইলা, ও স্যার আপনার বাড়ির সামনে দি সামিয়ান যে এই খালি বাঘ এগুলিয়া খালি বা চলন দৌড়াইন খালি। ও শয়তানে কি করছে, আদম ও হাওয়ার পাশে গেছে, গিয়া ওয়াসওয়াস দিয়া কইল, ও আদম আর হাওয়া, জাননি তোমাদের রে আল্লাহ নিষিদ্ধ করছেন সেই গাছের ধার লইতায় না, সেই গাছের গুটা খাইতায় না। খেনে কইছেন জাননি? বলে না। বলে গাছর যদি দাঁড় লও, গাছর যদি ফল খাইলাও, তুমি তান অমর হই যাবাই, আর তুমি তান বিলকুল মরতায় নাই। আপনারেও বালা আমারেও বালা, সেও যদি এক বলে ওটা করো রব তুমি দেড়শো বছর বাঁচিবাই, আমরা কইব না তে কাম ওখান করি। হ্যাঁ, ইলাম একদিন এক ভদ্রলোকে আমার কইছে, হুজুর কিতা শুনলাম মানুষের নাবি খাইলে বুঝিন বেশি দিন বাঁচা যায় আসা দি। আমি বললাম নাউজুবিল্লাহ, এটা কুফরি কাম, বেটা বাঁচিত করি মানুষের নাবি কর খাই দিত, বুঝাইছেন? আল্লাহ গিয়া বাঁচিবার আশা আছে, সবারও বাঁচিবার আশা আছে জিন্দগির মধ্যে। দেখো কা মানুষের হায়াত আল্লাহ দিছে, তবে মানুষের হায়াতও সময় জমিনের মধ্যে বাড়ে যখন মানুষের দুনিয়ার জমিনও কি করে, বালা কাম করে, মানুষের সেবা যত্ন করিয়া থাকে। যখন মানুষের দুনিয়ার জমিনের মধ্যে সৎকা খয়রাত করিয়া থাকে, তখন এই মানুষের হায়াত রে আল্লাহ জমিনও বাড়াইয়া দিলাই। মানুষের দয়া করেন নেন, আল্লাহ ও মানুষে আমরা বড় বালা কাম করছি, তার হায়াত দরাজ করো। আল্লাহ ও মানুষটাই জমিনও দেখছি বড় বালা কাম করে, খেদমত করে, ও মানুষকে তার হায়াত বাড়াইয়া দিল। ওলা কোনো সময় মানুষের দোয়া করেন, ই দোয়ার বরকতে প্রত্যেক মানুষের হায়াত পর্যন্ত গিয়ে পৌঁছি যায়, এর লাগি তার হায়াত দরাজ হয়। বালা কাম করলে, বালা আল্লাহর রাস্তার মধ্যে কাম করলে, বালা মানুষের মানুষের সেবা করলে মানুষে দোয়া দে, ওতার বরকতে হায়াত বাড়ে। ইনু নাবি উবি খাওয়া লাগতো না, বুঝবাইছেন? বুধবাইত্রা মানুষ বাঁচিবার লাগি কত চিন্তা, তুকাইত্রা খালি কিতা খাইলে হায়াত বাড়িব, কিতা করলে হায়াত বাড়িব। যাই হোক আল্লাহর বন্দেগান, দুই নম্বর হইয়া থাকছে গিয়া দেখো কা হজরতে আদম আলাইহি সালাতু ওয়াসসালাম আর মা হাওয়া আলাইহা সালাতু ওয়াসসালাম উভয় দুইজনডে বেহেশতা কি বিতাড়িত করত, নষ্ট করত। শয়তানে গিয়া কইল কইল আদম আর হাওয়া এই গাছর ফল খাইলিলে তুমি তাই কোনদিন আর বাহির হইতে নাই, তুমি তাইনের কারণে বাহির হইতে পারদায় না, আর আল্লাহ ও কারণে তোমাদের জন্য নিষেধ করছেন, ও কারণে না করা হয়েছে। ওই সময় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়ারে শয়তান ওয়াসওয়াস দিয়া বেহেশত কি বার করছে।
আদম আসলা লম্বা, জহিরা মালুম আছে কিতাবের মধ্যে লেখছন আদম লম্বা আসলা একশো বিশ হাত, আর মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম লম্বা আসলা আশি হাত। আদম লম্বা গতিকে আজ পর্যন্ত আদমের আওলাদ পুরুষ জাত লম্বা তখন, আর মা বোন যারা আসন পুরুষ তাকি সামান্য বাট্টি তখন, মহিলা হল কিছু বাট্টি নাই, হর অবস্থায় পুরুষ তাকে কিছু বাট্টি তখন, পুরুষ জাত লম্বা তখন। আদম মূলত লম্বা আসলে একশো বিশ হাত, ভিন্ন রাওয়ায়াত আছে, এক রাওয়ায়াত দেখছি আশি হাত, মা হাওয়া চল্লিশ হাত, ওলা রাওয়ায়াত আছে। যার কারণে এখন যদি একশো বিশ হাত কোনো লম্বা মানুষ যদি এই আপনার আর ভবানীপুর গ্রামে যদি ঢুকে খিতা করবা কোন চাই ডরাইয়া সারায় দৌড় দরজা কাটি গরো আমাইবা কইবা থানাত ফোন করো বন্দুক বন্দুক লইয়া দেও আইছি কইবা না হয় হয় কইবা উপায় নাই রে। একশো বিশ হাত লম্বা হইলে কোন যেন বাঁশবিড়িতা টানলে কিচ্ছু নেই, বাঁশবিড়িতা দিয়ে যাইবা গিয়ে, হ্যাঁ ডরাইবা না। আদমওয়ালা লম্বা আসলা, মা হাওয়ালা লম্বা আসলা, দিনে দিনে আগর মানুষ কিছু মোটা আসলা লম্বা আসলা, দিনে দিনে খালি ছোট হইতরা। ইতই লগিয়া কেয়ামতর আলামত। নবীজে কইসন কিছু ফুরা নামনি মানুষে কইসন কুটা দিবে গুণ বাড়িবা, কইছেন না? মানে মানুষ দিনে দিনে ওলা ছোট হইবা বাট্টি হইবা, হারসন বহুত বাট্টি হইয়া আগতে আগে আগে দেখো আপনার দাদা কিলা আসলা, বাপ কিলা আসলা, এখন থোড়া বাট্টি হয়েছে না নি আমরা হ ওলা দিনে দিনে মানুষ খালি ছোট হইবা দিনে দিনে, আর ছোট হইতে হইতে ওলা ছোট হইবা, মানুষের সংখ্যা মানুষ বাড়িবা কিন্তু মানুষ খালি ছোট হইবা। আগটা কি মানুষ বহুত ছোট হইয়া আসছে। আগে আগে আমরাও দেখছি দাদা দাদার খড়ম এক জোড়া সোমালিয়া রাখছি, আগর আমার খড়ম আসলো না, খড়মি জোড়া আবার রাখছি আমি এক না দানের সোমালিয়া লাকড়ির খড়ম খড়ম বাসাইয়া দেখলাম বর্তমান কোন সময় এইটা জুতা সকল মার্কেটে মিলত না। আমার যে দাদা আসলা মনে হয় নয় নম্বর হইব, এটা আট উঠ না নয় হইব, নয় নম্বর দশ নম্বর জুতা কোনটা নকল কানে মিলেনি, হাইয়েস্ট আট আর নাইলে সাত ছয় পাঁচ সাত ছয় পাঁচ জুতা চলে না। আট নম্বর হাইয়েস্ট আমি দেখছি, দশ নম্বর নয় নম্বর জুতা নাই। ই কলম যেখানে কার নয় নম্বর বা দশ নম্বর হইতে পারে, দোয়া অত লম্বা, কত লম্বা মানুষ আসলা। এর কারণে দিনে দিনে খালি মানুষ বাড়তি হইতরা। আদম আসলা লম্বা, আদম আসলা লম্বা, হাত লাগাইয়া গাছর ওলা গুঠা বাড়ি লাইছন, ফল বাড়ি লাইছন। মা আলাইহা সালাতু ওয়াস সালামায় গাছর ফল ফাড়িতে সময় প্রথমে তাই যখন উপর দিকে চাইছন, মা হাওয়ার চেহারা যেখান ওখান ফয়লা খালি হয়ে গেছে, মানে কাপড় সরাইছন।
দুই নম্বরে মহিলা উপরে দি চাইতে সময় দেখবা মাথার কাপড় কোনো সময় সরি যায়। মা হাওয়ায় গাছের গুটা ফাড়িতে সময় মাথার কাপড়টা সরি গেছিল গিয়া। তিন নম্বরে ওলা হাত বাড়াইছন, কাপড় পাইয়া খনি পর্যন্ত নামি গেছে। আর চার নম্বরে উপর দিকে ডিগি দিসলা, ফার মুরা উষা কসলা মা হাওয়ায় কাপড় টান খাইছে, কাপড় উপর দিকে উঠছে, টকনু পর্যন্ত ফার বাইর হয়ে গেছিল গিয়া। আল্লাহ জানাইলা, ও আদম আর হাওয়া জানিয়া রাখো, আদম আর হাওয়ারে মা হাওয়ার শরীরের যেন চারটা অংশ বাইর হইছে বেহেস্তা কি বাইর হইয়া যাওয়ার পরে আমি আল্লাহর যাতে আমার বন্ধ হলরে অর্ডার কর্ম, তোমাদের ঘর থাকি যত সন্তান আদি জন্ম নিবা আমার এবাদত বন্দেগি করবার আগে সেই চারটা জায়গা দইতে লাগব। এর লাগে আমরা নমাজের আগে সেই চারটা জায়গা দই, উজুর মাঝে বলে কি চাইর ফরজ, এই চারটা জায়গা দই নেন। মা হাওয়ার পয়লা মুখ ওখান খালি আসলো, মাথার কাপড় বাইয়া সসলো, মাথার মাথা মুছে করা আইছে, খনি পর্যন্ত কাপড় বাইয়া নামসলো, গাছের গোটা বাড়িতে অতখান দোয়া লাগে, টকনু বার হইসলো, টকনু পর্যন্ত দোয়া লাগে। মা বোন অকলের মধ্যে দেখুন জানি ফার কোনো সময় মুরা উঠে ডিগি দেন, মা হাওয়ায় ডিগি দিসলা, এর গতিকে কোনো ছিদ্র বা চাইতে কোনো তাড়িয়ার কোনো মাল সামান নাবাইতে কোনো সময় দেখবাই আমাদের বেশিরভাগ মা বোন হকলে কি করন ডিগি দেন। আর পুরুষ জাত হজরতে আদমে গাছের গুটা ফাড়িয়া খাইয়া ফাড়ার মধ্যে থইসলাম, হজরতে আদম আলাইহি সালাতু ওয়াস সালামে থইসলা, গতিকে আজ পর্যন্ত পুরুষ হলে ফাড়ার মধ্যে বহু জিনিস থন থইনি না না ফাড় কতটা থই না নি আমরা থই। এর লাগি আল্লাহর বন্দেগান ফাড়ের মধ্যে পুরুষ হলে অনেক জিনিস থইন, তবে খেয়াল করবা গ্যাস লাইট থইবা না, বাস্ট মারি আগুন ধরব। গ্যাস লাইট তৈলে আগুন ধরবো না করছে ধরবো, ইলা আগুন ধরছে তার লাগে আমি কই আর গ্যাস লাইট তো না জানি এগো একটা গ্যাস জাতীয় জিনিস স্লিপ হইবা আগুন ধরলে তো। আল্লাহ কামুল হাকিমিনে জানাইছন, ও আদম হাওয়া তুমি তাই আমি বেহেস্তর মধ্যে রাখলাম, আমার একটা হুকুম রে অমান্য করলাই। আদম হাওয়া তুমি জান বেহেস্তা কি বাহির, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বেহেস্তা কি আল্লাহ বাহির করার কারণে লগে লগে দুনিয়ার জমিনও সেই ভারত বস্তে ভারতবর্ষের অধীনে দেশ পাকিস্তান না, এটা দেশ হইল শ্রীলঙ্কা। নুজ নামি পাহাড়ের মধ্যে আদম রে আল্লাহর যাতে রাখলা, আর মা হাওয়ারে আরব দেশ জিদ্দার মধ্যে রাখছন।
আদম আসলা জঙ্গল গতিকে আজ পর্যন্ত বেটা মানুষ জঙ্গলও যায়, যায়নি না না? আর মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম আসলা বলে ময়দান, এর লাগি মহিলা সকল শহর ময়দান যাইতে ভয় থাকে না, কিন্তু মহিলা সকলে জঙ্গল দে বড় ধরনের ভয় করন। এর লাগি দুইজন স্বামী স্ত্রী দুইজন বেহেস্তের মধ্যে আসলা, আদমে মোহরানা আদায় করিয়া বিবাহ করসলা মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম রে আল্লাহর এক হুকুম রে অমান্য করসলা, শয়তানে ওয়াসওয়াস দিছিল, আল্লাহ একাধারে সাড়ে তিনশো বছর পর্যন্ত খান্দাইল। বুধবাইত নাই কত বছর? সাড়ে তিনশো বছর আল্লাহ খান্দাইছে একাধারে সাড়ে তিনশো বছর এক লাগাতার আল্লাহ খান্দাইছে। যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান, কোনো যদি ফ্যামিলিত কোনো জায়গাত কোনো স্বামী স্ত্রীওয়ালা আসন, স্বামী স্ত্রী হলে যদি বুড়া কাম করেন, আল্লাহ কোনো সময় এরারে জমিনও খান্দায়। কারণ একাধারে সাড়ে তিনশো বছর খান্দিছেন, একজন আর একজনের লাগি বিলকুল দেখা নাই, বিলকুল দেখা হয়েছে না। হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে খান্দিতরাম, খান্দিতে খান্দিতে হাওয়ার কোনো লগ নাই। মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামে খান্দিতরা একজনে আর একজনের সঙ্গে দেখা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে খান্দন শুনতে শুনতে কইলা, রে বা আদম, তুমি যেন খান্দিতরা ঠিক আছে, আমি তোমার কাছে খবর পৌঁছাইয়ার। ও সময় হজরতে জিব্রাইল রে ফাটাইলা, কইলা, ও জিব্রাইল তুমি যাও চাই, আমার আদম রে গিয়া কইও যে নবীর উপরে দুরূদ শরীফ পড়িয়া মোহরা দেয় হইছিল, ও নবীর উপরে তাই দুরূদ শরীফ পড়িয়া তৌবা কর্তা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তান তৌবারে দুয়ারে আমি কবুল করমু। ও সময় হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে কি খসলা, হজরতে নবীর উপরে দুরূদ শরীফ পড়িয়া তান তৌবা করিয়া দোয়া খসলা, আল্লাহ পাক রব্বুল আলামিনে আদমের তৌবারে দুয়ারে আল্লাহ কবুল করলা, আদম রে হাওয়ার সঙ্গে আল্লাহ মিলাইয়া দিলা। হোক সুবহানাল্লাহ। এর লাগিয়া হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর দোয়া কবুল হইছে, তখন তাই কোন দোয়া করসলা? রব্বানা যালামনা যে দোয়া যেটা ওটা কসলা, কিন্তু দুরূদ শরীফ পড়িয়া দোয়া কসলা, যার কারণে আপনার আমার বাড়িয়ে ঘরে যত আছি, বাড়িয়ে ঘরে যত আছি আমরা দোয়া যখন কর্ম মা বইনকলে দোয়া করবা, দোয়া করতে সময় আল্লাহকে ওয়াস্তে ওয়ালা দোয়া খান্তা করবা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়ার অর্থ হইল রাব্বানা যালামনা, আয় আল্লাহ আমি জুলুম করছি আনফুসানা আমার নফসর দ্বারা, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনার জাত হইলে মাফ করিয়া দেনেওয়ালা, ওয়া তারহামনা আপনি আমরার প্রতি রহম খান্তা করকা, লানাকুনান্না মিনাল খাসিরিন, হায় আল্লাহ যদি আপনি আমরারে মাফ করিয়া দেও না তাহলে আমরা ধ্বংস হইম, বরবাদ হইম, আমরা আর যাইবার জায়গা নাই। এই দোয়াটা যখন কোনো বান্দা বান্দিরা দোয়া করেন, দোয়ার মধ্যে সবচাইতে উত্তম বালা দোয়া থাকছে গিয়া রব্বানা যালামনা, সেই দোয়াটা আমরা সবাই পড়িতাম। এই দোয়া সবে পারি না নিকন চাই, সবে দোয়া পারি। দুই নম্বরে থাকছে গিয়ে দোয়া, যে কোনো দোয়া করতে সময় দোয়ার আগে করে দুরূদ শরীফ পড়িয়া দোয়া করলে দোয়া কবুল, কারণ দুরূদ শরীফ পড়িয়া দমে দোয়া খসলাতান দোয়া কবুল হয়েছে। এর লাগি দুরুদ এক ইবাদত গ্যারেন্টি আল্লাহ কবুল করে। এর লাগি আগে একবার দুরুদ, শেষে একবার দুরুদ, মধ্যখানো যার জারি মাতৃভাষায় আল্লাহর দরবারও দোয়া করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আগে করে দুরুদর বরকতে প্রত্যেকের দোয়ারে আল্লাহ কি করন কবুল করিলেন। দুই নম্বরে আরেকটা দোয়া হইল গিয়া ও দোয়া, যে দোয়া হইল গিয়া আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া। গুনিয়াতুত তালিবিন সেই কিতাবের মধ্যে লেখছেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা ও কিতাব দেখলাম, বলে এই দোয়াটা পড়া উত্তম। তবে শাবান সান্দর চোদ্দই তারিখ যে রাত শবে বরাত ফজিলতওয়ালা বরকতওয়ালা রাত, এই রাত্রির মধ্যে যদি পারেন এই দোয়াটা বেশি করিয়া পড়িতে আপনি, আমি পড়িতাম আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না ইয়া গাফুর ইয়া গাফুর ইয়া গাফুর। আয় আল্লাহ আপনার কাছে মাফ চাই, আর আল্লাহ আপনি আমারে মাফ করিয়া দেখুয়া, আপনি মাফ চাওয়ারে বড় পছন্দ করো। এর লাগি এই দোয়াটা শবে বরাতর রাত পড়া বেশি উত্তম বালা মাফির রাত, আল্লাহর কাছে মাগফিরাতের জন্য রাত, রিজেক কুশাদার জন্য রাত, বাজেটর রাত, এর লাগি এই রাত বেশি করিয়া মাফির লাগি সেই দোয়াটা করো। শাবান সান্দর চোদ্দই তারিখ যে রাত শবে বরাতের রাত, এই রাত শবে বরাতের রাত আমরা কইতাম, কারণ আল্লাহর যাতে মানুষের রিজেকের বাজেট করিয়া তখন বাবা এর লাগি দেখবা খেয়রের এক বছর রুজি বেশ, এক খেয়রের এক বছর কম।
আল্লাহ রিজেকর রুজি রোজগারের রিজেকর আল্লাহ বরাতর মানে বাজেট করিয়া থাকো। এর লাগে এই রাত বেশ করিয়া আল্লাহর কাছে রিজেকর দোয়া করকা, মাফির দোয়া করকা, বালাইয়ের দোয়া করকা, তওবা বেশি করিয়া করকা। তবে আমাদের দেশ দেখবাই এখন তো লাইট হয়ে গেছে গিয়া, কারেন্ট সবার ঘরে ঘরে হয়ে গেছে গিয়া, ইনো বাতি জ্বালাইবার কোনো প্রয়োজন নাই। আসল না এক গুরু বাতি একবারে গুল্লা গাল্লা সেইরবা ধরাই বাতি খেনে জ্বালাইতে আগর আমল আগে সময় আগে যুগ আসলো, কারেন্ট আসলো নি না। এই রাত ফাজিল ইবাদত বন্দেগি করতে গিয়া কোরআন তিলাওয়াত করতে আগে এক সময় আসলো ফাজিল ইবাদত বন্দেগি করতে গিয়া বাতির কারণে জ্বালাইতা বলে কোন কারণে? বলে খেরাসিন বিভিন্ন দুর্গন্ধময় জাতীয় জিনিস জ্বালাইতা না, ও কারণে এই রাত। কারণ এই রাত অসংখ্য ফরিস্ত হল দুনিয়ার জমিনের মধ্যে নাজিল হয়, দুর্গন্ধময় জাতীয় জিনিস জ্বালাইও না, বাতি জ্বালাইয়া তুমি তার ইবাদত বন্দেগি করো। যত সময় সজাগ থাকবা পড়িবা বাতি জ্বালাও। এই রাত তুমি তান সুগন্ধময় জাতীয় জিনিস জ্বালাই আল্লাহর ইবাদত বন্দেগি করো। বর্তমান সময়ে কারেন্ট আর ইনভার্টার, আর আপনি যেন বাতি এক মুঠ দুই মুঠ জ্বালাইতরা বিলকুল ইসরাফ খড্ডা গুনাগার হইতরা। এর লাগি যেন শবে বরাতর রাত বাতি জ্বালাইলে যেন শবে বরাত থা না, এই রাত্রির মধ্যে আল্লাহর ইবাদত করতায়। এই রাত কি করাইতো? আল্লাহর ইবাদত বন্দেগি করতাম, মাগফিরাতের জন্য বিশেষ করিয়া বাবা দোয়া করতাম, রিজিকের জন্য বেশি বেশি করিয়া আপনি দোয়া করক্কা বাবা। এর লাগি শবে বরাতর রাত ও বিশেষ করিয়া ও দোয়াটা পড়া উত্তম। এমনি বারো মাস সেই দোয়াটা পড়ক্কা কোনো বাধা নাই। ও কিতাবও দেখলাম আব্দুল কাদের জিলানি আল্লাহর এক ওলি, তার নাম শুনছই তো? আব্দুল কাদের জিলানি যে আল্লাহর ওলি, আল্লাহর ওলি সম্পর্কে অসংখ্য ওয়াজ মাহফিল বিভিন্ন জায়গাত অলৌকিক ঘটনাগুলা হওয়া হয়। আব্দুল কাদের জিলানির কাছে একদিন কিছু মুরিদা নকল গিয়া কইলা বলে, সাহেব আপনার বাড়ির সামনে দিয়া সামিয়ানে খালি তাই বাঘ ছড়িয়া যায়, বাড়ির সামনে দিয়ে খালি বাঘ চড়য়। আপনার বাড়ির সামনে যদি কোনো এক যুবকে প্রত্যেক দিন খালি বাইক এখান লইয়া দৌড়ায়, কিছু বুড়া লাগবো না কোন চায়? তাও যদি ফাটা সাইলেন্সার লইয়া যদি বার হয়, ফাটা সাইলেন্সার বুঝ পাইছি, ও একটা সাইলেন্সার যেন বড় এগু লাগান ডাকি তো বেশি বাইরে এইটা সাইলেন্সার যুব সমাজ বাইয়ান কোনোদিন লাগাইও না। আপনার বাইক চালাইতে সময় নর্মাল আওয়াজ দিয়ে আপনি চালায়, যেটা সাইলেন্সারে বেশি আওয়াজ করে আপনি মনে করডায় বালা, ইতা খ্রিস্টানরা এইভাবে ব্যবহার করতো, তারা এইভাবে চালাইতো। মেঘালয় খাসিয়া দেখতাম নতুন বাইকর সাইলেন্সার খাটিয়া ফাটিয়া গুলা গাইতাম, যে কি আওয়াজ বেশি করে ওটা আমরার দেশ কিছু আইছে, মানছে দেখিয়া বড় নিন্দা করেন, বড় খারাপ পায়। একজন ছেলে যদি ও গ্রামের মধ্যে যদি এখন বাইকওয়ালা চালায়, সারা মানুষে কইবা ছেলেটার চরিত্র বালা নাই, কইবাই না না বালা না কইবা, কইবা এগু খার ফুয়া অমুক রুয়া বলে এগু বড় নষ্ট হয়েছে, কইবাই না না কইবাও কইবা। এর লাগি আপনার বাড়ির সামনে যদি একজনে খালি গুড়া লইয়া যায়, বাইক লইয়া যায়, খালি মানুষের বুড়া লাগবে, খালি সব সময় যদি খালি বাসক করতে মুরিদা নকলে কইলা ও স্যার আপনার বাড়ির সামনে দি সামিয়ান যে এইন খালি বাঘ এগুলিয়া খালি ও বাঘ চলন দৌড়াইন খালি যেন বাঘ চরিত্র এইনু সাধারণ নি কঞ্চা জি না। আল্লাহর ওয়ালি হকলে বাঘ পর্যন্ত দরিয়া চলিতে পারতাম, বনর বাঘে ডরাইতো। সামিয়ান ও সময় যাইত্রা যাইতে সময় বাঘ চড়িয়া যাইতে যাইতে বুড়া লাগি গেছে, মুরিদান হকলে গিয়া বিচার দিলা। আব্দুল কাদের জিলানি ওখান কইসন খালি খালি কইলা বাঘ চরিত্রা আল্লাহ এমন এক জাত হয়তো খেওরের খান্দ কোনো সময় শুয়র তুলি লাইতে পারি। আমরা কই না ভারে ভাই অতদিন সাইকেল চড়েছিলাম, I cycle আমার খান্দ উঠে গেছে, সাইকেল নষ্ট হইলে খান্দ উঠে না নিকা, বাইক কত চড়া দেয় একটা লিক হইলে ঠেলতে ঠেলতে ফটো বলা হয় না। তো আল্লাহ আব্দুল কাদের জিলানি কইলা বাঘ চরিত্রা আল্লাহ চাইলে খেয়রের খান্দ শুয়রও চুট তুলি লাইতে পারে। ওখান কইসন অলির মাতি গান আল্লাহ কবুল করে লিছে, এমন ভাবে আল্লাহ কবুল করল। সামিয়ান হঠাৎ একদিন এক বাদশার বাড়ির সুন্দরী কন্যা দেখিয়া তাই না আশিক হয়ে গেছেন গিয়া, সুন্দরী মেয়ে দেখিয়া গেছেন। সুন্দরী মেয়ে দেখিয়া বাদশার বাড়ির মধ্যে গিয়া কইলা ও বাদশাহ আপনার যে একজন মেয়ে সন্তান, বলে হ্যাঁ, বলে আমার বড় ভালো লাগছে, যদি আপনি রাজি হন আপনার মেয়েটারে আমি জীবনে বিবাহ করতে রাজি আছি।